সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি হারানো নগরী নামে পরিচিত পানাম নগরীতে। জরাজীর্ণ এই ছোট বিল্ডিংটিতে টিকিট কাউন্টার। জনপ্রতি ২০ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। সার্কভুক্ত বিদেশি পর্যটকদের জন্য ১০০ টাকা এবং অন্যান্য বিদেশি পর্যটকদের জন্য টিকিটের মূল্য ৩০০ টাকা। ভেতরে ঢুকতেই দেখতে পেলাম দুপাশে পুরানো অনেক বিল্ডিং, মাঝখানে নগরী চিরে চলে যাওয়া পানাম সড়ক। প্রিয় দর্শক, আজকে পানাম নগরী সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাল্লাহ। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও জাদুঘর থেকে উত্তর দিকে হাফ কিলোমিটার দূরে অবস্থিত এই পানাম নগর। এখানে কয়েক শতাব্দীর পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলার ১২ ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁয়ের ১০ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। এই নগরী হারানো নগরী নামে পরিচিত হবার কারণ হল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ব পর্যন্ত এক সমৃদ্ধ জনজীবন ছিল পানাম নগরীতে, যা আজ প্রায় বিলীন। বয়ে বেড়াচ্ছে শুধু স্মৃতি, দুধারে বিস্তৃত দালানগুলো। পানাম নগরীর মূল আকর্ষণ ৫২টি প্রাচীন বাড়ি। নগরের ভিতরে চলে যাওয়া দীর্ঘ সড়কের উত্তর পাশে ৩১টি বাড়ি আর দক্ষিণ পাশে ২১টি বাড়ি রয়েছে। অধিকাংশ বাড়িগুলোই আয়তকার, উচ্চতা একতলা থেকে তিনতলা। প্রতিটি বাড়ির কারুকাজ এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইতিহাস সন্ধানী পর্যটকদের জন্য পানাম নগরীর ভবনের নির্মাণ শিল্প অপূর্ব দৃষ্টিনন্দন। সোনারগাঁয়ে ১৫ শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে আসত বিলেত থেকে বিলাতি থান কাপড়, আর দেশ থেকে যেত মসলিন কাপড়। প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে। ঠিক সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে পানাম নগরী গড়ে ওঠে। ১৮১৩ খ্রিস্টাব্দের দিকে পানাম ছিল বাংলার সেই সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। এ সমস্ত ব্যবসায়ীরা গড়ে তোলেন পানাম নগরী। এখানকার বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের নিখুঁত কাজ রয়েছে। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। পানাম নগরীর পরিকল্পনাও ছিল প্রায় নিখুঁত। সেই আমলের এত সুন্দর ডিজাইন এবং কারুকাজ দেখলে বোঝা যায় ওই সময়ের ব্যবসায়ীরা কতটা রুচিশীল এবং ব্যক্তিত্ব সম্পন্ন ছিল।
নগরীর আশেপাশে ছড়িয়ে আছে ঈশা খাঁ ও তার ছেলে মুসা খাঁর প্রমোদ ভবন, ফতে শাহর মসজিদ, সোনাকান্দা দুর্গ, পঞ্চপীরের মাজার, কদম রসুল, চিলেকোঠা সহ বহু পুরাতাত্ত্বিক স্থাপনা। নগরীর ভেতরে রয়েছে আবাসিক ভবন ছাড়াও পান্থশালা, চিত্রশালা, দরবার কক্ষ, গুপ্তপথ, মসজিদ, মন্দির, গির্জা, বিচারালয় ইত্যাদি। এছাড়া এখানে রয়েছে 400 বছরের পুরনো টাকশাল বাড়ি। এখানে মসলিন কাপড় ব্যবসায়ীরা বাস করতেন। এটি এখন একটি পর্যটন কেন্দ্র, যেখানে সারা বছর দেশি বিদেশি অনেক পর্যটকের ভিড় থাকে। এবার জানিয়ে দিচ্ছি সময়সূচি। ১ এপ্রিল থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গলবার থেকে শনিবার সকাল ১০টা থেকে বিকাল ৬টা পর্যন্ত খোলা থাকে। দুপুর ১টা থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত বিরতি। সোমবার ২টা থেকে ৬টা পর্যন্ত খোলা থাকে। ১ অক্টোবর থেকে ৩১শে মার্চ পর্যন্ত মঙ্গলবার থেকে শনিবার সকাল ৯টা থেকে ৫টা পর্যন্ত খোলা থাকে। রবিবার সাপ্তাহিক ছুটি। সোমবার ১টা ৩০ মিনিট থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে। ঢাকার গুলিস্তান স্টেডিয়াম মার্কেটের সামনে থেকে বেশ কিছু বাস ছেড়ে যায় সোনারগাঁয়ের উদ্দেশ্যে। ভাড়া নিবে ৬৫ টাকা। সোনারগাঁও মেইন রোড থেকে ৩০ টাকা ভাড়ায় অটোতে পৌঁছে যাবেন পানামনগর।
কর্মব্যস্ত কোলাহলপূর্ণ জীবন থেকে একটু স্বস্তি পেতে এবং যারা ইতিহাস ও ঐতিহ্যের কাছাকাছি থাকতে পছন্দ করেন তারা নিঃসন্দেহে ঘুরে আসতে পারেন প্রাচীন ঐতিহ্যের নিদর্শন Panam City থেকে। সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।